Hello friends, welcome my channel. Good morning সবাইকে। সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে ফুল টুল তুলে নিয়ে এখানে চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম। প্রথমেই করে নিলাম ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করে নিলাম। তারপরে আজ বানাবো তরুলি পোস্ত। তাই প্রথমে এখানে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে তরুলিগুলো দিয়ে ভালো করে ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে ভালো করে পোস্ত বাটার জল দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে সব কিছু ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। এই রান্নার ফাঁকে একটু দাঁড়িয়ে দেখছিলাম আজ তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তারপরে এখানে আমার সব কিছু রান্না হয়ে গেছে। আজ আর তেমন কিছু রান্না করলাম না, ওই পোস্ত, ডাল আর খাওয়ার সময় কেটে নিয়েছি কিছু আম। খাওয়া দাওয়া করে চলে এলাম। তারপর একটু বসে বাইরে বৃষ্টি হচ্ছে দেখলাম। আর আমাদের গাছের ফুলগুলো বৃষ্টিতে কি সুন্দর লাগছে দেখো, বৃষ্টি হয়েছে আর গাছে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।